আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি আজকের ভিডিওতে দেখাই দিব আপনারা যারা পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনের মধ্যে bangla font add করতে পারতেছেন না, এরকম সমস্যা দিচ্ছে, আপনারা কিন্তু আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন তাহলে একশো পার্সেন্ট কিন্তু গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা কিন্তু যে কোনো পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনের মধ্যে যে কোনো বাংলা স্টাইলিশ ফন্ট কিন্তু অ্যাড করতে পারবেন। সেজন্য আপনাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের একটি বাংলা স্টাইলিশ ফন্ট ডাউনলোড করে নিব। আমি লিপিঘর ওয়েবসাইট থেকে ডাউনলোড করব। আপনারা যে কোনো ওয়েবসাইট থেকে বাংলা স্টাইলিশ ফন্ট ডাউনলোড করতে পারেন। আপনারা শুধু আমার দেখানো নিয়ম অনুযায়ী কাজটা করবেন, আর অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু আপনি কাজটা সফলভাবে করতে পারবেন না। তো দেখুন, আমার বাংলা স্টাইলিশ ফন্টটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন আমি ওপেন বাটনে ক্লিক করলে সরাসরি আমার যেই ফোল্ডারে ডাউনলোড হয়েছে সেই ফোল্ডারে নিয়ে যাবে। তো আমি ক্লিক করতেছি। তো দেখুন, আমার এই ফোল্ডারে কিন্তু ডাউনলোড হয়েছে এবং এই ফাইলটা কিন্তু জিপ ফাইল, এটাকে আনজিপ করতে হবে অথবা এক্সট্রাক্ট করতে হবে। তো দেখুন, নিচে কিন্তু এক্সট্রাক্ট বাটন আছে, এখানে আমি ক্লিক করলে কিন্তু ফাইলটা এখানে আনজিপ হয়ে যাবে। তো আমি এখান থেকে করবো না, আমি ফাইল ম্যানেজারে গিয়ে আপনাদেরকে দেখা দিচ্ছি। আপনারা ফাইল ম্যানেজারে চলে যাবেন, তারপরে ডাউনলোড অপশনে চলে যাবেন। ডাউনলোড অপশনে অথবা ডাউনলোড ফোল্ডারে যাওয়ার পরে আপনারা যেই ফাইলটা ডাউনলোড করেছিলেন সেই ফাইলটা খুঁজে বের করবেন। আমি আলিনুর শিশির নামের এই জিপ ফাইলটি ডাউনলোড করেছিলাম। তো আমার জিপ ফাইলটি এখন আনজিপ করতে হবে। তো আনজিপ করার জন্য আমরা ফাইলের উপরে ক্লিক করব, তখন আমাদের সামনে এক্সট্রাক্ট চলে আসবে। তো আমাদের এক্সট্রাক্ট করে কিন্তু আমাদের ফাইলটা আনজিপ করতে হবে। তো আমি আনজিপ করে নিচ্ছি। তো দেখুন, আমার এখানে আনজিপ হয়ে গেছে। উপরে দেখুন আমার আলিনুর শিশির এখানে একটা ফোল্ডার রয়েছে, এই ফোল্ডারের ভিতর তিনটা ফোল্ডার রয়েছে। তো উপরে যে দুইটা দেখতেছেন এই দুইটা কিন্তু আপনার পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে সাপোর্ট করবে না। ইউনিকোড যেই ফোল্ডারটা রয়েছে এটা আপনার পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন আমাদের সাপোর্ট করবে। অনেকেই কী করেন, যদি এই ফোল্ডারের ভিতরে ইউনিকোড এই ফোল্ডারটা না থাকে তাহলে কিন্তু আপনার পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনের মধ্যে বাংলা স্টাইলিশ ফন্ট অ্যাড হবে না। তো আপনারা এই ফোল্ডারগুলো এক্সট্রাক্ট করার জন্য আমি গুগল প্লে স্টোর থেকে একটি ফাইল দেখাই দিচ্ছি। আপনারা এই ফাইলের মাধ্যমে কিন্তু এই এক্সট্রাক্ট বা আনজিপ করতে পারবেন। তো আপনারা গুগলে সার্চ করবেন গুগল ফাইল লিখে। তো এই ফাইলটা অনেকের মোবাইলে ডিফল্টভাবে দেওয়া থাকে, আপনার যদি না থাকে তাহলে আপনারা এভাবে এখান থেকে ডাউনলোড করে নেবেন। তাহলে কিন্তু আমার দেখানো অনুযায়ী কিন্তু আপনারা আনজিপ বা এক্সট্রাক্ট করে নিতে পারবেন। তো আমরা এখন চলে যাব পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। বন্ধুরা, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন, না দেখলে কিন্তু আপনাদের ফন্ট অ্যাড করতে সমস্যা হবে। তো আমরা এখানে একটি বাংলা টেক্সট লিখে দিচ্ছি, আপনারা যে কোনো লেখা লিখে দেবেন, আমি শুধু দেখানোর জন্য আপনাদেরকে দেখাই দিচ্ছি। তারপরে আপনারা ফন্ট অপশনে চলে যাবেন। তো ফন্ট অপশনে যাওয়ার পরে এখানে ডিফল্টভাবে আরবি এবং ইংরেজি বিভিন্ন স্টাইলিশ ফন্ট দেওয়া থাকবে। আমরা অ্যাড করার জন্য মাই ফন্টে চলে যাব। প্রথমে আমি দেখাই দিব আপনারা কিভাবে অ্যাড করেন, যার জন্য আপনাদের ফন্ট অ্যাড হয় না। আপনারা মাই ফন্টে চলে যান, তারপরে এখান থেকে যে টি অপশনটা রয়েছে এটাতে চলে যান অ্যাড করার জন্যে। তারপর আপনারা ফাইল ম্যানেজারে চলে আসেন, ফাইল ম্যানেজারে থ্রি লাইন অপশন থেকে ডাউনলোড অপশনে চলে যান। তো ডাউনলোড অপশনে আসার পরে আপনারা যেই ফন্টটা ডাউনলোড করেছিলেন সেটা সহজেই পেয়ে যান। তারপরে ওই ফন্টটা এখান থেকে ভিতর থেকে অ্যাড করে নিন। তো দেখুন, আমার এটার ভিতরে কিন্তু তিনটা ফাইল রয়েছে। এখান থেকে আমাদের ইউনিকোড যেই ফাইলটা রয়েছে এটার ভিতরে কিন্তু আমাদের স্টাইলিশ ফন্টটা। তো আমরা এখানে মার্ক করে কিন্তু সিলেক্ট করা মাত্র কিন্তু আমাদের অ্যাড হয় না। তো আপনারা এইভাবেই কিন্তু অ্যাড করতে চান, যার জন্য আপনাদের অ্যাড হয় না। তো এখন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি।
আপনি আবার ফন্ট অপশনে চলে যাবেন, তারপরে আপনি এখান থেকে মাই ফন্টে, তারপরে আপনি এখান থেকে টি অপশনে যাবেন, তারপরে এখানে থ্রি লাইন অপশন আছে, এটাতে চলে চলে যাবেন। তারপরে আপনার এখানে মোবাইলের নামে একটি অপশন থাকতে পারে অথবা আপনার ইন্টারনাল স্টোরেজ অপশন থাকতে পারে, আপনারা সেটাতেও চলে যাবেন। এখান থেকে সরাসরি ডাউনলোড ফোল্ডারে চলে যাবেন। ডাউনলোড ফোল্ডারে গিয়ে আপনি যেই ফাইলটা ডাউনলোড করেছিলেন আলী নূর শিশির নামের, সেই ফোল্ডারের ভিতরে চলে যাবেন। ফোল্ডারের ভিতরে যাওয়ার পরে আপনারা নিচের যে ইউনিকোড যেই ফাইলটা রয়েছে সেটার ভিতরে চলে যাবেন। তো চলে আসছি। তো দেখুন এখানে কিন্তু আমার দুইটা ফন্ট রয়েছে। এই দুইটা ফন্ট অথবা আপনার এর থেকে বেশিও থাকতে পারে, আপনি যে কটা থাকে সব কটা মার্ক করে কিন্তু সিলেক্ট করে দিবেন, তখন কিন্তু আপনার ফন্টটা অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা দেখতেই পারছেন আমার ফোনটা কিন্তু খুব সুন্দরভাবে ডাউনলোড করে কিন্তু আমার পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে নিয়েছি। আপনারা কিন্তু আমার দেখানো নিয়ম অনুযায়ী যে কোনো স্টাইলিশ ফন্ট কিন্তু যে কোনো পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।